মাদার জাতের ওলি, মাদার থেকে এসেছে মায়ের জাতের ওলি। আল্লাহ পাক রব্বুল আলামিন তিনাকে এত ক্ষমতা দিয়েছে। এই জন্য আল্লাহর ওলিদের কেরামত সত্য না মিথ্যা? জবান খুলে বলতে হবে সত্য না মিথ্যা? তাদের কেরামত সত্য। কেমন সত্য আসুন জেনে নে। আব্দুল কাদের জিলানী আম্মা ডাক দেয়া কয়, কখন এই ঘটনা হয়েছে আমার তো মনে নাই। আব্দুল কাদের জিলানী গিলানী সামদানি বড় পীর হুজুর ডাক দেয়া কয়, আম্মা গো আম্মা, তোমার খেয়াল আসেনি ওই মুহূর্তে বিশাল বড় একটি বাঘ তোমার সামনে ছিল। আব্দুল কাদের জিলানীর আম্মা ডাক দিয়া বলে, হ্যাঁ কথাই তো সত্য, একটি বাঘ ছিল। ওই আব্দুল কাদের ডাক দিয়ে বলে, আম্মা গো, এইটা কোনো জমিনের, কোনো দুনিয়ার সুন্দরবনের বাঘ নয়, এটা হচ্ছে আমি আব্দুল কাদের জিলানী বাঘের সুরত ধরে তোমাকে ওই ভিক্ষাওয়ালার হাত থেকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সে পাওয়ার দিয়েছে বিধায় তোমাকে আমি বিপদ থেকে বাঁচিয়েছি। সুবহানাল্লাহ কোন। তাহলে মা পুত্রের ভিতরে একটা সমাধান হয়ে গেল। মা বলেছে, তোমাকে লালন পালন করতে গিয়ে আমি কষ্ট করেছি। ছেলে উত্তর দিয়েছে, আম্মা গো, তোমাকে তো একটি বড় বিপদ থেকে আমি কি করেছি, বাঁচিয়েছি। দেখেন আল্লাহর ওলিদেরকে কখন থেকে সে পাওয়ার দিয়ে রাখে এটা কেউ জানে না। এই যে আমরা এখানের মধ্যে এসেছি, এখানের মধ্যে এমন ব্যক্তি রয়েছে, আল্লাহর ওলি রয়েছে, আমরা হয়তো জানি না। অনেক সময় দেখবেন আমাদের জবান দিয়ে যেটা বলি একটু সত্য হয়ে যায়। এটা কেন কেন জানেননি? এই যে আল্লাহ তাআলা রহমত, এই যে ইন্না রহমাতুল্লাহি করিবুম মিনাল মুহসিনিন, তোমরা ওলির দরবারে গেলে তোমাদের ভিতর রহমত আসবে, সেই রহমতের পাওয়ার দিয়ে তোমাদের জবানের মধ্যে পাওয়ার ঢুকে যাবে। সুবহানাল্লাহ কর। তাহলে আল্লাহর ওলিদের কেরামত সত্য না মিথ্যা? আল্লাহর ওলিদেরকে কেমন বেলায়েতের পাওয়ার আমার আল্লাহ পাক দিয়েছেন। শুধু বেলায়েতের পাওয়ার নয়, তিনি যা বলতেন তা হতো। একদিন হঠাৎ করে ছোট্টবেলায় রাস্তা দিয়ে নদীর পাড়ে দিয়ে তিনি যখন রওনা করতে লাগলেন, খুবই অল্প সময়ের ভিতর আমি ঘটনাটা শেষ করে দিব বাবারা, খুবই অল্প সময়ের ভিতর আমি বলবো। তিনি যখন রাস্তা দিয়ে রওনা করতে লাগলেন, হঠাৎ করে দেখেন এক বুড়া মহিলা, বৃদ্ধ মহিলা, তিনি নদীর পাড়ে কান্না করতেছে। কান্না করতে করতে এমন অবস্থা হয়েছে, ওই আব্দুল কাদের জিলানী হুজুর ডাক দেয়, কয়, আম্মা গো, আপনি এখানে বসে বসে কেন কান্না করেন? আমার তো কোনো বুঝে আসে না। ওই আম্মা ডাক দিয়ে বলে, তুমি শুধু কান্না করে ওনার তিনটা প্রশ্ন করেছে, ও বৃদ্ধ মহিলা, তুমি কেন এখানে কান্না করো? তিনি কোনো উত্তর দেয় না, তিনার কোনো জবান নাই, শুধু চোখে দিয়ে তিনার কোনো পানি পড়ে, পানি পড়তেছে। পানি পড়তে পড়তে তিনাকে বারবার ওই আব্দুল কাদের জিলানী বিরক্তি করে একবার বলে, দেখেন, একবার বলে দেখেন, দেখেন আমি সমাধান করতে পারি কিনা। ওই বুড়া মহিলা হাসতেছে। বুড়া মহিলা কি করতেছে? হাসতেছে। কেন হাসে এটা রহস্য একটু পরে বলতেছি। তিনি ডাক দিয়ে বলে, পৃথিবীর কত মানুষকে আমি বললাম, কেউ আমার এই মনের খবর জানে না, আমার এই বিপদ থেকে উদ্ধার করতে পারে না। তুমি ছোট্ট মানুষ, মাসুম মানুষ, তুমি পারবা এই বিপদ থেকে উদ্ধার করতে? ওই বুড়া মহিলা শুধু হাসতেছে। আব্দুল কাদের জিলানী বলে, আম্মা একবার বলে দেখেন আমি পারি কিনা। তখন তিনি ওই আব্দুল কাদের জিলানীকে বলে, আমার একটি সন্তান ছিল, আমার কোনো সন্তান নাই, শুধু একটি সন্তান আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়েছেন, তাও আবার নতুন বিবাহ করেছে, নদী দিয়ে পার হয়েছে। পার হওয়ার সময় মধ্য অবস্থান, যখন নৌকা নিয়ে যখন তিনার বউ নিয়ে আসার সময় মধ্য অবস্থায় হয়েছে, হঠাৎ করে ঝড় বৃষ্টির মধ্য দিয়ে ওই নৌকা সহকারে, যাত্রী সহকারে, মানুষ সহকারে ওই পানির ঢেউয়ের সাথে আমার সন্তান এবং ওনার স্ত্রী পানির মধ্যে ডুবে গিয়েছে। সুবহানাল্লাহ কন। আর আওয়াজ দিয়ে আল্লাহু আকবার বলেন। আল্লাহর ওলির কেরামত কেমন সত্য আসুন জেনে নেয়। তিনি বলেন, আপনি একটু ধৈর্য ধরেন। আব্দুল কাদের জিলানী ওই নদীর পাশে গিয়ে ওযু বানাইলেন। কি বানাইলেন? জবান করে বলেন কি বানাইলেন? ওযু বানাইলেন। ওযু বানিয়ে নামাজ শুরুতে বসলেন, আল্লাহর দরবারে দুটি হাত তুললেন, আল্লাহ গো, ওই বুড়া মহিলার সন্তানকে তুমি ফিরায় দাও। আব্দুল কাদের জিলানী যখন আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, ও আব্দুল কাদের জিলানী, কখনো সম্ভব হবে না। তিনি আবার দুইটি হাত তুলে চোখের পানি ছেড়ে দিয়েছে। ও আল্লাহ গো, আমি ওই বুড়া মহিলাকে কথা দিয়েছি, ওনার সন্তানকে আমি এই পানির মধ্য থেকে উঠিয়ে আনবো, তুমি আমাকে একটু সাহায্য করো। আল্লাহ রাব্বুল আলামিন বলে, আব্দুল কাদের জিলানী, কখনো সম্ভব হবে না, কারণ এই পানির মধ্যে ওই সন্তান পচে গলে মাছ খেয়ে তাকে শেষ করে দিয়েছে, তাকে কখনো ফিরিয়ে দেওয়া সম্ভব নয়। দেখেন আল্লাহর ওলির কারবার কত চমৎকার বাবারা। ওই বুড়া মহিলা হাসতেছে, এর দিয়ে ওই দুকে এত ছোট্ট মানুষ পাগল, হ্যাঁ কি বলতেছে না বলতেছে। দেখেন আল্লাহর ওলিদের কারামত। এবার আব্দুল কাদের জিলানী তিনি তো বড় মাপের একজন আল্লাহর ওলি, তিনার ভিতরে একটি চালাকি ঢুকে গিয়েছে। তিনি আবার আল্লাহকে বলে, আল্লাহ তুমি যদি ওই সন্তানকে ফিরিয়ে না দাও তাহলে তোমার কাছে একটা দাবি। আল্লাহ পাক রব্বুল আলামিন বলে, কি দাবি আব্দুল কাদের জিলানী বলো? আব্দুল কাদের জিলানী গিলানী সামদানি ডাক দিয়া বলে, আজকে যদি ওই সন্তানকে আপনি পানির থেকে ফিরায় না দেন তাহলে আপনি কথা দেন, ওই হাসরের ময়দানে কোটি কোটি মানুষ যে ইন্তেকাল করেছে, এই যে আপনার দাদা কবরে চলে গিয়েছে, আমার দাদা কবরে চলে গিয়েছে, আপনার নানা চলে গিয়েছে, আপনার আত্মীয় স্বজন অন্ধকার কবরে। ওই আব্দুল কাদের জিলানী বলে, ওই সন্তানকে যদি আপনি ফিরিয়ে না দিতে পারেন তাহলে কিয়ামতের ময়দানে আজকে থেকে যারা আগে ইন্তেকাল করেছে তাদেরকে আপনি কিভাবে উঠাইবেন? আল্লাহু আকবার গান। দেখেন কি হেকমত, আল্লাহর ওলিদের সাথে আল্লাহর কি হেকমত চলতেছে, এগুলা বুঝতে হবে। যারা ইমানদার, যারা মুমিন, তাদের ভিতরে এগুলা প্রবেশ করবে। এই জন্য যারা রহমত পেয়েছে তারা ওলিদের প্রেমিক হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ।
আমরা প্রেমিক হতে চাই কি চাই না? তাহলে দেখেন আল্লাহর সাথে এখন কথা কাটাকাটি করে, কথা কাটাকাটি করে বাবারা, এবার তাকে ফিরায় দিল আমার আল্লাহ পাক রব্বুল আলামিন। ওই পানি থেকে বুড়া মহিলা সন্তানকে আমার আল্লাহ পাক কুদরতি ভাবে উঠাই দিল। কেমনে উঠাইছে জানেননি? যেইভাবে নতুন বিবাহ করেছে এমনি ভাবে ওই পানির থেকে আমার আল্লাহ পাক উঠাই দিয়েছে। ওই বুড়া মহিলা খুশি হয়ে গিয়েছে। ওই বুড়া মহিলা ঢাক দিয়ে বলে, ও আব্দুল কাদের, ও মাসুম বাচ্চা, ছোট্ট মানুষ, আমার সন্তানকে দিলে হবে না, তার সাথে কিছু বরযাত্রী রয়েছে, তাদেরকে তুমি এনে দাও। আবার আল্লাহর কাছে ফরিয়াদ করে, আল্লাহ ওনার সন্তানকে দিলে হবে না, সন্তান নতুন বিবাহ করেছে, ওনার ওয়াইফকেও চাই। আল্লাহ পাক এটাকেও দিয়েছে। আবার ওই বুড়া মহিলা বলে, শুধু ওয়াইফ আসলে হবে না, তার সাথে আরো আত্মীয় স্বজন রয়েছে। আনতে আনতে সবাইকে নিয়েছে। ওই বুড়া মহিলা খুশি হয়ে গিয়েছে। কেমন খুশি, কেমন খুশি! ওই সন্তান যখন পানির থেকে আসলো, মাকে জড়িয়ে ধরলো। মাকে জড়িয়ে ধরার কান্নার পরে এবার ওই মা আব্দুল কাদের জিলানীর হাতের মধ্যে ওই সন্তানকে উঠিয়ে দিয়েছে। ওই সন্তানকে উঠিয়ে দেওয়ার পরে বলে, এই সন্তান আমি নিব না আব্দুল কাদের জিলানী, তুমি উঠিয়ে এনেছো, তিনাকে তুমি কুতুব বানিয়ে দাও। সুবহানাল্লাহ কান। ওই সন্তানকে আব্দুল কাদের জিলানী ওই সন্তানকে সাধারণ সন্তান রাখে নাই, তিনাকে একজন কুতুব বানিয়ে দিয়েছে। সুবহানাল্লাহ কান। শুধু তাই নয়, ওনার দরবারে একজন খাদেম ছিল। কি ছিল বাবারা? খাদেম ছিল। ওই খাদেম বলে, আমি আজকে এত বছর খেদমত করি, আমাকে তো আমার পীরে কিছু দেয় নাই, আমার মুর্শিদে আমাকে কিছু দেয় নাই। যাদেরকে সত্যিকার অর্থে মুর্শিদ ভালোবাসে, যাদেরকে আল্লাহর অলিগণ ভালোবাসে, তাদেরকে বিভিন্ন পরীক্ষার মধ্যে ফালায় রাখে। ওই লোক বলে, আমি আজকে থেকে 12 বছর খেদমত করলাম, আমাকে কিছু দেয় নাই, আজকে থেকে দরবার আমি খেদমত বন্ধ করে দিব, এখান থেকে আমি চলে যাব, বের হয়ে যাব, আজকে থেকে এই দরবারে কোনো খেদমত করব না। তিনি যাওয়ার সময় একটি বদদোয়া দিয়েছে, আমি যখন চলে যাব এই দরবার পুরে ছাই মাই হয়ে যাও। তিনি যখন রওনা করতে লাগলেন, অর্ধেক যাইতে না যাইতে পিছের দিকে তাকায় দেখে আল্লাহর ওলির গাউসে পাকের দরবারের মধ্যে আগুন লেগে গিয়েছে। আল্লাহু আকবার কোন। ওই যে খাদেমের কথায়, কার কথায়? খাদেম বলেছে, আজকে থেকে আমি আর কোনো কি করব না, খেদমত করব না। বদদোয়া দিল, দরবার পুরো ছাই মাই হয়ে যাক। তিনি যখন অর্ধেক রাস্তা বের হলেন, ফের হওয়ার পরে পিছের দিকে তাকিয়ে দেখে দরবারের মধ্যে আগুন লেগে গিয়েছে। আল্লাহর ওলি হুজরা শরীফ থেকে বের হয়েছে। আসার পরে ডাক দিয়ে বলে, ও ভক্ত মুরিদান দাঁড়াও, তুমি কোথায় যাও? ওই ভক্ত রেগে গিয়ে বলেছে, হুজুর আপনি একটি সন্তানকে কুতুব বানিয়ে দিয়েছেন, আজকে 12 বছর আপনার দরবারে গোলামি করি, আপনার দরবারে খেদমত করি, আমাকে তো আপনি কিছু দেন নাই, কিছু দেন নাই, এই জন্য আমি চলে যাইতেছি। আল্লাহর ওলি আব্দুল কাদের জিলানী বলে, কে বলেছে তোমাকে কিছু দেয় নাই? আমি বলেছি তোমাকে আমি সব দিয়েছি। ওই খাদেম বলে আমি কিভাবে বিশ্বাস করব? আল্লাহর ওলি ডাক দিয়া খাদেম রে বলে, ও খাদেম, তুমি তো বলেছে দরবারের মধ্যে যেন আগুন লেগে যায়। ওই খাদেম স্বীকার করেছে, হ্যাঁ আমি বলেছি আগুন লেগে যায়। তাহলে তোমার জবান দিয়ে বলো দরবারে আগুন যত নিবানো হয়ে যায়, বন্ধ হয়ে যায়।
ওই খাদেম যখন বলল হে আগুন বন্ধ হয়ে যা,
সাথে সাথে আগুন বন্ধ হয়ে গিয়েছে। আল্লাহু আকবার কোন।
তিনি অবাক হয়ে গেলেন,
কিরে আমি বলছি আগুন লাগতো, আল্লাহর ওলি বের হয়েছে, আমাকে বলছে তুমি আবার বলো আগুন বন্ধ হতে। তিনি বলার সঙ্গে সঙ্গে
আগুন বন্ধ হয়ে গিয়েছে।
এই জন্য একটি কথাই রয়েছে, মুর্শিদের দরবার ভক্তেরই কাবাঘর, জান্নাতের হাওয়া সেতায় বয়া যায়, বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য হয়। কোন সময় কোন হালে থাকে তোমার দয়ালে, সালাম দিও না তারে সেই সময়, যত পারো মুসি করো কদম বুসি, ভাগ্য মিলবে সেই জায়গায়। বিশ্বাসে ভক্তি থাকিলে মুক্তি, কে জানে কার ভাগ্য হয়।
সুবহানাল্লাহ কোন। তাহলে এইভাবে আল্লাহর ওলিদের চমৎকার ঘটনা রয়েছে,
তিনার অনেক ঘটনা রয়েছে। যত অল্প সময় ইনশাআল্লাহ আর এক সময় আল্লাহ পাক যদি হায়াতে বাঁচিয়ে রেখে বলবো। শুধু তাই নয়, ওই সন্তানকে কুতুব বানায় নাই,
ওই খাদেমকে এত পাওয়ার দিয়েছে, খাদেমের জবান দিয়ে যা বলেছে আমার আল্লাহ পাক তা কবুল করে নিয়েছে।
এবার দেখেন আল্লাহর ওলিদের পাওয়ার কত। খাদেমের যদি এই পাওয়ার হয়ে থাকে তাহলে আল্লাহর ওলিদের পাওয়ার আমার আল্লাহ কতটুকু ঊর্ধ্বে রেখেছে।
সুবহানাল্লাহ কোন। তাহলে ওলিদের সাথে কি করা যাবে না?
বেয়াদবি করা যাবে না, তাদের সাথে দুশ্মনী করা যাবে না। যারা যারা এই যুগের মধ্যে আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করেছে, যারা গুস্তাখি করেছে, যারা তাদের দিকে
আঙ্গুল তুলে তাকিয়েছে, কুদৃষ্টে তাকিয়েছে, আমার আল্লাহ পাক গোটাই দুনিয়ার মধ্যে তাদেরকে এই শাস্তি দিয়ে এই দুনিয়ার থেকে
অন্ধকার কবরের মধ্যে নিয়েছে। কথা বলেন ঠিক কিনা?
জবান করে বলেন ঠিক কিনা?
তো আল্লাহ পাক আমাকে আপনাকে যেন ওলির প্রেমিক, নবীর প্রেমিক হিসাবে
কবুল করে সকলে বলি, জবান করে বলে সকলে বলি
আমিন। আল্লাহ পাক যেন
সদা সর্বদা ওলিদের প্রেমের মহাব্বতের মধ্যে আমরা যেন লেগে থাকতে পারি
এবং ওলিদের যেন খেদমত করতে পারি, মুর্শিদের যেন খেদমত করতে পারি, আল্লাহ পাক যেন কবুল করে সকলে বলি আমিন। ওয়া মা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত করেন নাই সুন্নাত করে নিন।
আজকের এই পবিত্র রবিউল আউয়ালের সে জুমার মধ্যে আসার বসার তিনার উপরে কয়েক মর্তবা জিকির আজকার, তিনার প্রিয় হাবিব আমাদের মায়ার নবী কামলিওয়ালা নবী দু জাহানের বাদশা নবী, নবী রহমাতুল লিল আলামিন, নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর দুরূদ করতে পেরে আমরা খুশি না বেজার? জবান খুলে বলতে হবে খুশি না বেজার? আল্লাহ বলেছেন, কাদেরকে ইঙ্গিত দিয়েছেন? যারা মুমিন, যারা মুত্তাকিন, যারা ঈমানদার। আল্লাহ পবিত্র কোরআনের মধ্যে তো বলে নাই ইয়া আইয়ুহাল মুসলিমুন, এই আয়াতের ব্যাখ্যা আমার আল্লাহ দেয় নাই। আমার আল্লাহ বলেছেন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদার গণেরা, হে বিশ্বাসীর গণেরা রে, যারা ঈমান এনেছো আমার হাবিবের উপর তারা দুরূদ করবে, যেই দুরূদ আমি পড়ি এবং আমার ফেরেশতাদেরকে নিয়ে পড়ি। সুবহানাল্লাহ কোন। সেই দুরূদ আমরা পড়তে চাই কি চাই না? তাহলে আমরা খুশি না বেজার? যারা ইমানদার তারা খুশি হবে নবীর দুরূদ পড়ে। যারা বেঈমান তাদের মন খারাপ হবে। কেননা তাদের মনের ভিতরে সদা সর্বদা নবীর বিরুদ্ধে কথা বলে। কথা বলেন ঠিক কিনা? যদি আমাদের আমল কম হয়, আমরা সুন্নি মুসলমান, আমরা ঈমান এনেছি একমাত্র আল্লাহর উপর এবং আমার নবীর উপর। কথা বলেন ঠিক কিনা? তাহলে আমরা ইমানদার নাকি বেঈমান? যারা নবীকে ভালোবাসবে, যারা নবীকে বিশ্বাস করবে, যারা নবীকে মোহাব্বত করবে, তারাই হচ্ছে প্রকৃত ইমানদার। সুবহানাল্লাহ কোন। তাহলে সেই মহান রব্বুল আলামিন দরবারে আমরা সকলে জবান খুলে উচ্চ আওয়াজে ইমানের শক্তি দিয়ে আসুন, সেই মহান রব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি। সকলে বলি আলহামদুলিল্লাহ। লক্ষ কোটি দুরূদ সালাম ওই প্যারা নবী, যিনি হায়াতুন নবী, যিনি জিন্দা নবী, যিনি নূরে মুজাসসাম রহমাতুল লিল আলামিন, যিনাকে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এত সম্মানী ব্যক্তি হিসাবে, শুধু সম্মানী ব্যক্তি নয়, এই কুল জাহানের রহমত হিসাবে আমার আল্লাহ এই দুনিয়ার জমিনে পাঠিয়েছেন। সুবহানাল্লাহ। তাহলে আমাদের জন্য কি রহমত? আমাদের জন্য কি? কথা বলেন, আমাদের জন্য কি রহমত? শুধু রহমত নয়, আমাদের জন্য নাজাত। কারণ আমার নবী হচ্ছে আমাদের মূল ইমানের একটি অংশ, শুধু অংশ নয়, যিনাকে মোহাব্বত করলে ইমান তাজা হয়, তিনি হচ্ছে রহমাতুল্লিল, জবান খুলে বলতে হবে রহমাতুল্লিল আলামিন। তো আসুন আমরা জেনে নিই আজকে পবিত্র জুম্মার মধ্যে আমার আল্লাহ পবিত্র কালামের মধ্যে ইরশাদ করেছেন, যারা আল্লাহর ওলিদের সাথে দুশমনি করবে, যারা আল্লাহর ওলিদের সাথে বেয়াদবি করবে, এই দুনিয়া থাকাকালীন আল্লাহ পাক রব্বুল আলামিন তাকে শাস্তি দিয়ে এই দুনিয়ার জমিন থেকে নিবে। কথা বলেন ঠিক কিনা? এটা আমার কথা নয়, আপনার কথা নয়, এটা পবিত্র আল কোরআনের কথা। আমরা কোরআন মানতে চাই কি চাই না? জবান খুলে বলেন, মানতে চাই কি চাই না? তাহলে কোরআনের মধ্যে বলেছেন আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ কোন সাবধান, আলা আলা সাবধান, যারা আমার বন্ধুর সাথে দুশ্মনী করবে,
যারা আমার বন্ধুর সাথে বেয়াদবি করবে, আমি আল্লাহ পাক
রব্বুল আলামিন তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করলাম। আল্লাহু আকবার বলেন। শুধু তাই নয়, শুধু তাই নয়, আমরা যাহা জানি না, আল্লাহর ওলিগণ আমাদের চাইতে অতি নিকটে নিকটে
অতি গুণ ভালো জানেন। কথা বলেন ঠিক কি না?
আল্লাহ পাক এটাও ইঙ্গিত দিয়েছেন কোরআনের মধ্যে, বিসমিল্লাহির রহমানির রহিম।
আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন,
ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
তোমরা যদি রহমত পাইতা চাও,
তোমরা যদি দয়া পাইতা চাও, এটার এই দয়া কোথাও মিলে না। ইন্না রহমাতাল্লাহি করিবুম মিনাল মুহসিনিন।
সুবহানাল্লাহ কোন।
এই রহমত একমাত্র আল্লাহর ওলিদের দরবারে মিলে। যারা মুহসিন ব্যক্তি রয়েছেন,
যারা আল্লাহর ওলিগণ রয়েছেন, তাদের দরবারে এই রহমত মিলে। সুবহানাল্লাহ কোন। তাহলে আমরা ওলিদের দরবারে
যাইতে হবে কি হবে না?
কথা বলেন, যাইতে হবে কি হবে না?
কেন যাব আমরা রহমতের আশায়? অনেকে বলে ওলির দরবারে যেতে হবে না, এটা ভুল ধারণা। কারণ সেখানে গেলে আপনাকে
ইলমে শরীয়ত, ইলমে তরিয়ত, ইলমে হাকিকত,
ইলমে মারিফত আপনাকে শেখানো হবে। আপনি দুনিয়াদারি নিয়ে ব্যস্ত, যখন আপনি মুহসিন ব্যক্তির দরবারে যাবেন, আপনাকে শুধু দুনিয়াদারি নয়, আপনাকে আখিরাতের পথ আমার আল্লাহর বন্ধুগণ দেখিয়ে দিবেন। কোন সুবহানাল্লাহ। তাহলে ওলিদের দরবার আমাদের যেতে হবে, কথা বলেন ঠিক কিনা? কিনা আমরা যাইতে
চাই কি চাই না? আজকে বিরোধিতা করে যে অলির দরবারে গেলে
এই সেই বিভিন্ন বিরোধিতা করে, অলির দরবার যাওয়া লাগবে না,
ওখানে বেদাত শিরিক হয়। সেখানে কি হয়? বেদাত হয়, শিরিক হয়।
তুমি একবার গিয়ে দেখো, কারণ তুমি তো দুনিয়ার চশমা লাগিয়েছো এই জন্য তুমি দেখতে পাও না।
চোখের মধ্যে,
তুমি যখন বেলায়েতের চশমা লাগাবে, তুমি যখন সিদ্দিক আকবরের চশমা চোখের মধ্যে
পড়বে, দেখবা ওই আল্লাহর ওলিদের দরবার থেকে
রহমত মিলতা है। সুবহানাল্লাহ কন। শুধু রহমত নয়, আল্লাহর ওলি দরবার সে আল্লাহ আল্লাহ রাসূল মিলতা है।
সুবহানাল্লাহ কন। সেখানে আল্লাহর রাসূলকেও পাওয়া যায়, আমরা পাই না কেন?
আমাদের চোখের মধ্যে দুনিয়াদারি চশমা লাগিয়েছি, এই জন্য আমরা পাই না। এই জন্য আল্লাহ বলেছেন, ইন্না রহমাতাল্লাহি, তোমরা যদি নিশ্চয়ই
তোমরা যদি রহমত পেতে চাও,
করিবুম মিনাল মুহসিনিন, যারা আমার বন্ধু রয়েছে,
যারা আমার সাথী রয়েছে,
যারা আমার ওলি রয়েছে, তাদের দরবার তোমরা কি করো? বেশি বেশি করে
ভ্রমণ করো। ওই তাদের দরবার থেকে তোমার এই জাসেমের মধ্যে,
তোমার এই কলবের মধ্যে, তোমার রূহের মধ্যে রহমত তোমার এখানে বক্ষণ হবে। সুবহানাল্লাহ কোন।
তাহলে আমরা সেই রহমত পাইতে চাই কি চাই না? চাই না।
বলতেছিলাম হযরত আব্দুল কাদের জিলানী রাদিয়াল্লাহু তাআলা আনহুর কথা। তিনি কেমন বড় আল্লাহর ওলি ছিলেন। বাবারা আসুন আমরা জেনে নেই তিনার পূর্বের ঘটনা। তিনি যখন ছোট্ট ছিলেন, দেখেন সেখান থেকে যিনাকে বড় পীর আব্দুল কাদের জিলানী বলা হয়, যিনাকে ওলিদের সম্রাট বলা হয়, তিনি হচ্ছেন আব্দুল কাদের জিলানী। সুবহানাল্লাহ কোন। শুধু তাই নয়, তিনি যখন ছোট্ট থাকতেন, তিনি মায়ের গর্ভ থেকে, আমরা সকলেই ঘটনাটা জানি, আমরা সকলের মুখস্থ, তারপর আমি বোঝার জন্য বলতেছি বাবারা, তিনি যখন ছোট্টবেলায় তিনার মায়ের গর্ভ থেকে যখন পৃথিবীর মধ্যে আগমন করেছেন, তিনার আম্মার পেট থেকে 18 পারা মুখস্থ করে দুনিয়ার জমিনে এসেছেন। সুবহানাল্লাহ কোন। এই যে তিনার থেকে ওলিদের জন্ম হয়েছে, তিনি যে ওলিদের প্রধান, তিনি যে ওলিদের সম্রাট, কেমন আল্লাহর ওলি, কেমন বড় পীর আব্দুল কাদের জিলানী। ছোট্টবেলায় তিনার আম্মা ডাক দিয়ে বলে, আব্দুল কাদের জিলানী ও গিলানী, তোমাকে লালন পালন করতে গিয়ে আমি কতই না কষ্ট করেছি, আমি তোমাকে মানুষ করতে গিয়ে কতই না আঘাত সহ্য করেছি, তোমাকে যখন পেটের মধ্যে ধরেছি, তোমাকে যখন আমার স্তনে দুধ পান করিয়েছি, তোমাকে কদর আদর করেছি, কত মায়া করেছি। আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, আম্মা গো, আপনি আমাকে ছোটবেলা লালন পালন করেছেন, হ্যাঁ এটা সত্য কথা, আপনাকে তো একদিন আমি বড় বিশাল বিপদ থেকে বাঁচিয়েছি। আব্দুল কাদের জিলানীর আম্মা ডাক দিয়ে বলে, আব্দুল কাদের, ও আব্দুল কাদের জিলানী, কি বিপদ থেকে আমাকে বাঁচিয়েছ? আব্দুল কাদের জিলানী ডাক দিয়ে বলে, ও আম্মা গো, তোমার মনে আসেনি ছোট্টবেলায় একজন ভিক্ষুক তোমার ঘরের মধ্যে ভিক্ষা নেওয়ার জন্য তোমাকে যখন বাইরে থেকে ডাক দেওয়া না হয়েছে, যখন ওই ভিক্ষাওয়ালা ডাক দিয়েছে, তুমি ঘর থেকে বের হও নাই, তোমার হাতটা শুধু ওই ভিক্ষাওয়ালা এক মুষ্টি চাল দিয়েছ, ওই ভিক্ষাওয়ালার নজর খুব খারাপ ছিল, তোমার এই সুন্দর রমণী সৌন্দর্য হাতের দিকে কু নজরে ওই ভিক্ষাওয়ালা তাকিয়েছে। ওই মুহূর্তে ওই ভিক্ষাওয়ালা তোমার দিকে যখন খারাপ নজরে তাকিয়েছে, তখন আমি তোমার ওয়াসালামু আলাইকা ইয়া শাফিআল মুজনবিন। আসসালাতু ওয়াসালামু আলাইকা ইয়া রাহমাতাল লিল আলামিন। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। अपनी मौला का प्यारा हमारा नबी, अपनी मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा नबी, सबसे आओ लाओ ला हमारा नबी। अल्लाहुम्मा मोहब्बत सय्यिदिना माওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা। যদি কথা দাও বন্ধু দিন কায়েমে পথে চলবো, সে পথে আমিও যাব যে পথে ছিল নবীগণ। আল্লাহুম্মা সাল্লি মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি মাওলানা। লা ইলাহা, জবান খোলে লা ইলাহা, ভালো লাগে লা ইলাহা, লা জোরে লা ইলাহা, লা লা ইলাহা, লা। অনেক দূরে মদিনা কেমনে যাব জানি না, বললেন অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। দয়াল আল্লাহ দয়া কর, দয়াল আল্লাহ, কর নসিব কর মদিনা লা ইলাহা হজরে লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ। বললেন হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নূর মুহাম্মদ সাল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটি জবান বন্ধ রাখবেন না, সকলে মায়ার সুরে বলুন না আল্লাহু আকবার। আরো জবান ছেড়ে দিই সেই মহান রব্বুল আলামিনের দরবারে, যেই মহান রব্বুল আলামিন আমাকে আপনাকে ভালোবেসে কবুল করে।